প্রাচীন মরুভূমির বুকে, যেখানে আকাশ আর পাথরের মাঝখানে এক সময় নেমে এসেছিল আলোর বার্তা, ঠিক সেখানেই নতুন করে জেগে উঠেছে এক নিঃশব্দ বিস্ময়। রমজানের পবিত্র ছায়ায় মক্কা খুলে দেওয়া হয়েছে এমন এক দরজা, যেখান দিয়ে প্রবেশ করা যায় ইসলামের হাজার বছরের ইতিহাসে। এটা শুধু কোনো জাদুঘর নয়, এ যেন এক পবিত্র যাত্রার শুরু, আত্মা ছুঁয়ে যাওয়ার এক অভিজ্ঞতা। পবিত্র রমজান মাসে মুসলিমদের জন্য এক অনন্য উপহার হিসেবে মক্কায় পবিত্র কোরআন জাদুঘর উদ্বোধন করেছে সৌদি আরব সরকার। সৌদি প্রেস এজেন্সির বরাত দিয়ে আরব নিউজ জানায়, মক্কায় deputy governor Prince Saud bin Mishal bin Abdul Aziz আনুষ্ঠানিকভাবে এই জাদুঘরের উদ্বোধন করেন। মক্কার হেরা সাংস্কৃতিক জেলায় অবস্থিত এই জাদুঘরটি সৌদি আরবের রয়্যাল কমিশনের তত্ত্বাবধানে নির্মিত হয়েছে, যারা পবিত্র স্থানগুলো রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছেন। জাদুঘরটির স্থাপত্য এবং অভ্যন্তরীণ বিন্যাস এমনভাবে পরিকল্পনা করা হয়েছে যাতে তা স্থানীয় ও আন্তর্জাতিক দর্শনার্থীদের ধর্মীয় ও সাংস্কৃতিক জ্ঞানে সমৃদ্ধ করে। এখানে রয়েছে পবিত্র কোরআনের বহু দুর্লভ ও ঐতিহাসিক পাণ্ডুলিপি, যা ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। এই জাদুঘরের অন্যতম আকর্ষণ হল ইন্টারেক্টিভ ভিজুয়াল প্রদর্শনী। দর্শনার্থীরা এখানে কোরআন শরীফের শুরুর লেখা কিভাবে শুরু হয়েছিল, কিভাবে বিভিন্ন কালের মাধ্যমে তা সংরক্ষিত হয়েছে, এই সব বিষয়গুলো আধুনিক প্রযুক্তির মাধ্যমে প্রত্যক্ষ করতে পারবেন। তাছাড়া এখানে রয়েছে ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কোরআনের পাণ্ডুলিপির একটি আলোকচিত্র সংরক্ষণ এবং প্রাচীন আয়াতসমূহ খোদাই করা কিছু পাথরের শিলালিপি, যা ইতিহাসের এক অমূল্য নিদর্শন। জাদুঘরের পাশে গড়ে তোলা হয়েছে হেরা সাংস্কৃতিক জেলা। এটি এখন মক্কার অন্যতম দর্শনীয় স্থান হিসেবে পরিচিত হয়ে উঠেছে। এখানে দর্শনার্থীরা সেই পবিত্র গুহার অভিজ্ঞতা নিতে পারবেন, যেখানে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর প্রথম ওহী নাজিল হয়েছিল। এই অভিজ্ঞতা ধর্মীয় জ্ঞান ও অনুভূতিকে আরও গভীর করে তোলে। জাদুঘর প্রকল্পের আওতায় আরও রয়েছে সৌদি কফি জাদুঘর, একটি আধুনিক সাংস্কৃতিক গ্রন্থাগার এবং হেরা পার্ক। এই সবগুলো স্থানই রমজান মাস জুড়ে উন্মুক্ত থাকবে দেশি বিদেশি সব দর্শনার্থীদের জন্য। এমন উদ্যোগ শুধু সৌদি আরবের সাংস্কৃতিক উন্নয়ন নয়, ও বিশ্বের মুসলিমদের ধর্মীয় অভিজ্ঞতাকে সমৃদ্ধ করার এক চমৎকার উদাহরণ হিসেবে বিবেচিত হয়েছে। বিশেষ করে রমজানের এই পবিত্র মাসে জাদুঘরটি মুসলমানদের জন্য একটি মানসিক ও আধ্যাত্মিক অনুপ্রেরণার উৎস হয়ে উঠতে পারে।